আজকে সমাজে দেখা যায় মোহরের ব্যাপারে মানুষ অনেকটা পিছিয়ে যাচ্ছে, অথচ আজকের পতিতালয়, যেখানে পতিতালয় নারীর দেহ বিক্রি হয়, সেখানে অনেক ছেলেরা যায়, তার বিনিময়ে একটা দেহের এক ঘন্টার দাম, দুই ঘন্টার দাম পাঁচশো টাকা, হাজার টাকা, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত একটা মেয়ের দেহ ভোগ করার জন্যে দুই ঘন্টার জন্যে, পাঁচ ঘন্টার জন্যে এত টাকা দেওয়া হয়। আর যে স্ত্রীকে আপনি ঘরে নিয়ে আসবেন, যে আপনার সংসার দেখবে, আপনার ছেলে দেখভাল করবে, আপনার সংসারকে যতদিন বাঁচবে সে চালাবে, ওই মেয়েটাকে আপনি সারা জীবনের জন্য আনছেন, তার জন্য আপনি মোহর মোটা করে বাঁধবেন না? মোটা করে বাঁধুন। মোসা আলাইহিস সালাম দশ বছর ধরে মোহর আদায় করেছেন, দশ বছর, বাকিতে দশ বছর। কেমন? হযরত মোসা একটা লোককে একটা চর মেরেছে, বুঝলেন, ঝগড়া করছে, তো ঝগড়া করতে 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 খুব রাগী মানুষ, এটা তো জানেন যে ফেরেশতাকে মেরেছে তো ওর চোখে কানা করে দিয়েছে, এরকম নাই? তো ওই ধরনের মানুষ একটা ছেলেকে মেরেছে, তো এমন জোরে মেরেছে তো ভাবতে পারেনি যে মরে যাবে, তো এক থাবা মেরেছে তো মরেই গেছে। তো এবার তো ওকে ঝুলতে হবে, ও জানের ভয়ে পালাচ্ছে দেশ ছেড়েও, মাদাইয়ান শহর পালালো। পালার পর কিছু দূর গিয়ে একটা দেখছে, কি দেখছে যে একটা কি কিনা কি দ্বারা, মানে কুহা যাকে বলা হয়, কুহা বুঝেন তো আপনারা, পানির কূপ যেটা পানি তুলে, ওই কুহাতে গিয়ে কিছু বেটি ছেলে দাঁড়িয়ে আছে, কিছু বেটা ছেলে আছে, সব ছাগল নিয়ে আছে। দিয়ে বলছে সব বড় বড় পালোয়ান, সবাই নিজের নিজের বালতিতে পানি তুলছে, আর কিছু মহিলা এক সাইডে দাঁড়িয়ে আছে, তারা পানি পান তুলতে কোনো সুযোগ পাচ্ছে না। নবী মুসা দূর থেকে দেখতে পাচ্ছেন ওরা সবাই আপনার কি নাম কুহাটাকে ঘিরে রেখেছে, কিন্তু পানি পা তোলার কোনো সুযোগ পাচ্ছে না। তখন তিনি কাছে আগিয়ে গেলেন, কাছে আগিয়ে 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 ওই মহিলাটার হাত থেকে বালতি নিলেন। বালতি নেওয়ার পর সবাইকে হটিয়ে দিয়ে বালতি আপনার ফেলে দিলেন, তুলে দিলেন একদম আপনার কি নাম পানি আঠারো মন আপনার কি নাম লিটার, আঠারো লিটার পানি এরকম উঠলেন, বিশ লিটার পানি এক আপনার হাতে উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পর এবার মেয়েটাকে দিলেন, আগে তার পশুগুলোকে খাওয়ালেন, ছাগলগুলোকে পান করালেন, এরপরে এক বালতি পানি উঠিয়ে তিনি বললেন যাও বাড়ি চলে যাও। আহারে কোথাকার ছেলে তুমি গো, এত সুন্দর ফুটফুটে চেহারা। মেয়েটি তো দেখে একদম তাজ্জব হয়ে গেছে, এরকম ছেলে তো দেখিনি। বাড়ি গিয়ে এসে বলছে আব্বা আমরা আসতে পারতাম না আব্বা, একটা লোক কুণ্ডেকার চিনতে পারলাম না, ও আমাদেরকে এতটা হেল্প করেছে, এত শরীর এত স্বাস্থ্যবান ছেলে, একদম আঠারো লিটার বিশ লিটার পানি একলাই তুলে দিল, আমাদের ছাগলকে খাওয়ালো আর আমাদেরকে আগিয়ে দিল। তো কি করা যায়, তো ছেলেটাকে একবার দেন না, ডাকেন, প্রস্তাব দেন, ডাকেন।
কোথাকার ছেলে ডাকা হোক তো। এবার ওই একটা মেয়ে যাচ্ছে দু বোন, তো একটা মেয়ে বলছে আজি লোকটা আজি আমার আব্বা ডাকছে আসেন তো। তো মেয়ে মেয়েটা দেখা করলেন নবী মুসার সঙ্গে। নবী মুসা বলছেন কেন কি হলো বলো? বলছে আব্বা আপনাকে ডেকেছে, চলেন আপনি আপনি আমি আগে আগে যাই, আমি আগে আগে যাই, আপনি আমার পেছনে আসেন। নবী মুসা বলছেন না না না, এটা কখনো নয়, তুমি আগে আগে যাবে আমি পেছনে পেছনে যাব, এটা কখনো হতে পারে না। তুমি আগে আগে যাবে আর তোমার পেছনের দৃশ্য আমার চোখে পড়বে, এটা কখনোই সম্ভব নয়, শয়তানি ওয়াসওয়াসা আসতে পারে, অতএব খবরদার এটা কখনোই সম্ভব হবে না। আমি আগে আগে যাব, তুমি মেয়ে পেছনে পেছনে আসবে, তুমি পেছন থেকে দিক নির্দেশনা দেবেন, ডান দিকে না বাম দিকে, ডান দিকে গেলে ডান দিকে, বাম দিকে গেলে বাম দিকে ইশারা করবে, আমি সেই দিকে চলে যাব, কিন্তু তুমি কোনো মতে আমার সামনে হাঁটতে পাবে না, এটা কখনোই ঠিক নয়। শেষ পর্যন্ত চলে গেল। তোমার বাড়ি কোথায়? বলছে আমার মিশর বাড়ি। বলছে বাড়ি মিশর, কি ব্যাপার? বলছে এই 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 সেই ঘটনা, এই ঘটনা, এই নিরাপত্তার জন্য এখানে এসেছি। তখন মেয়েটা বলছে আব্বা ছেলেটা খুব মজবুত, খুব একদম পালোয়ান, তার ইমানদারিটা কত সুন্দর আব্বা। আমি মেয়েটাকে, আমি যখন লোকটাকে বললাম চলেন আমার সাথে সাথে আমার পেছনে, তো বলছে না পেছনে যাব না, বরং তুমি পেছনে থাকো আমি সামনে যাই। তার মানে ছেলেটার মধ্যে দিনদারিতা আছে, আল্লাহ ভীরুতা আছে। তখন ওই লোকটা বলছে ওই ছেলে তুমি এসেছো এখানে, শুনে নাও, তুমি এক কাজ করো, আমার দুইটা মেয়ের মধ্যে একটা মেয়েকে তুমি পছন্দ করে নাও, চয়েস করে নাও, কোন মেয়েটাকে তুমি স্ত্রী বানাবে? একটাকে চয়েস করা হলো, তো কিসের বিনিময়ে মোহর তো বানতে হবে, মোহর কি হবে, কিছু তো নাই, খালি হাতে এসেছে। তখন মেয়ের বাপ বলছে তুমি মোহরটা এরকম করে দেবে, তোমার মোহর নির্ধারণ হচ্ছে দশ বছর তুমি আমার ছাগলকে চড়িয়ে দেবে, পান করিয়ে দেবে, দশ বছর তুমি আমার খিদমত করবে, দশ বছর পূর্ণ হয়ে গেলে তোমার মোহর শোধ হয়ে যাবে। যখনই এই কথা বলা নবী মুসা কবুল করে নিলেন আর আল্লাহকে বলছেন আল্লাহ তুমি কত মেহেরবান, তুমি আমাকে সুযোগ করে দিয়েছো, আমাকে নিরাপত্তা তো দিয়েছো দিয়েছো, আমি চেয়েছিলাম আল্লাহ তুমি আমার রুজি রোজগারে রুজি রোজগার আমাকে কিছু দেবে, কিছু রুটি দেবে, তো আমার খিদারণী হবে। তো আল্লাহকে বলছে আল্লাহ কিছু রুটিও পেয়ে গেলাম, রুটি পাকানেওয়ালিও পেয়ে গেলাম। দশ বছর তার খিদমত করলেন, চাকর হিসাবে থাকলেন, দিয়ে মোহরটাকে মিটিয়ে দিলেন। তো আপনিও বিয়ে করেছেন, আপনার দশ হাজার বিশ হাজার আছে, আপনি অসহায়, আপনার বিবিকে বলবেন বিবি রে আমিও তো দশ হাজার পাঁচ হাজার যাই করি না দিতে পারিনি, তোকে আমি যদি আপনার যদি ইচ্ছা হয় যে আপনার বিবিকে দুশো পাঁচশো দুশো পাঁচশো চারশো করে সপ্তাহে মাসে দু সপ্তাহে এরকম করে করে যদি আপনি মিটিয়ে দিতে পারেন দেন, কোনো সমস্যা নাই, বাকিতে বিয়ে করা যাবে। এরকম আরো অনেক হাদিস আছে। তাহলে কি বলছিলাম, মোহর দিয়ে আপনি নির্ধারণ করবেন, দেন নগদ, নগদ তো নগদ, বাকি তো বাকি, তবে চেষ্টা করবেন নগদ দেওয়ার, কারণ আজ তাহলে আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। এখানে কি লিখেছেন? কত সাড়ে বারোটা বেজে গেল গো, দশ মিনিট।
এখানে মামলা একটা
কি এটা? শেষে একটা গজল শুনতে চাই। পানিটা কই, পানিটা খাই
যেটা স্লিপ আগে দিয়েছে মনে আছে, ওটা উল্টা পিঠে তার লেখা আছে, যেটা আগে দিয়েছে।
ইনশাল্লাহ। বলবো বলবো, কিন্তু এটা তো মসজিদে জালসা নাকি, তো দান না পারলে তো বলছি না, দান লিব তারপরে ছাড়বো না, কি বলেন? কিছু তো হাম লিব নাকি, না হলে তো হবে না। মসজিদের জালসা কিছু দিলে ইনশাল্লাহ শোনাবো, না তো একদম স্টপ করে দেবো। তো কি বলছিলাম, মোহর কমপ্লিট হলো, এরপরে আপনি বউকে বাড়ি নিয়ে আসবেন। বাড়ি যখন নিয়ে আসবেন তখন আজকালকার দেখা যায় বউ ভাতের নামে যত নোংরামিতা হচ্ছে, আপনার সবাই মেয়েটাকে দেখতে আসছে, মেয়েটাকে গলিতে বসিয়ে দিচ্ছেন, অথচ এগুলো সব জেনা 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 জেনা। একজন স্বামী ছাড়া পৃথিবীর আদার্স আর কোনো পর পুরুষ মেয়েটাকে দেখতে পারে না, অথচ মেয়েটাকে আনা হলো, বিয়ে করা হলো, কমপ্লিট হলো, এরপর মেয়েটাকে বারান্দায় কোনো একটা গলিতে বা কোনো একটা একনাতে আর একটা ঘরে বসিয়ে দিল। আর যেদিন বউ ভাত হয় সেদিনকে মানুষ খেতে আসে, দিয়ে বলছে চনাবে ছোড়ার বউটাকে দেখে আসি গে। হ্যাঁ, কত নির্লজ্জ বেহায়া তুমি দেখে আসবে। তো মেয়েটাও ভেজা বেচারি কিছু কইতে পারে না, ওই চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে বেচারি এত গরমে ফ্যাপসেছে কিছু কইতেও পারে না যে একটু যে ঘুমাবো আর কিছু। ওকে কহে দিয়েছে তুই বস তো বস, ও আপনার বসে গেছে দুর্গার মতন বসিয়ে থুয়ে দিয়েছে ওকে। আর লোক আসছে আর চেহারা দেখছে আর বলছে ছোড়া যেমন হবে হোক গা, ছেলে শালা বহু মালটা ভালো পেয়েছে, আগে ওকে বারোটা বাজিয়ে দিছে, তারপরে টাকা দিচ্ছে দুশো চারশো পাঁচশো করে ওর বারোটা। মানুষ বউ ভাত কেন করে, অলিমা কেন করে? দোয়া পাওয়ার জন্য কিনা, দোয়া পাওয়ার জন্য এটা করা হয়। বারাকাল্লাহু লাকা দিবে দোয়া, এ দোয়া আর নেই, এ দোয়া উঠে গেছে। মাংস যদি ভালো হয় তো ভালো, নাহলে তোমার আপনার কপাল কালো। কেন বলছি, এক জায়গাতে বিয়ে হয়েছে বুঝলেন, মাংসটা কোন রকম করা ভালো হয়নি, তো মাংস দিয়ে ছাড়ছে তো হাত পা টেনে ছিঁড়ে দিছে, রাগ খানটায় এত উঠছে যে বর নিমন্ত্রণ পাইনু তো ভালো করে খাবো, মনে মনে ভাবছে শালা কার বিয়া খেতে এনু, ভালো হলো না। হওয়ার পরে এবার যদি বেহিরে যাচ্ছে তো সব আপনার এদিকে কেমন সিস্টেম আছে, প্যান্ডেলের বাইরে টেবিল থুয়ে দিয়েছে, হয় আপনাদের টেবিল মানে সিস্টেম, হ্যাঁ টাকা নিবে টাকা, তো টাকা নিবে তো এত মন খারাপ, গোছ ছিটতে যে এত হাত পা টানতে হয়েছে ওকে, ও কি করে টাকা দেবে তা মনে করছে যে আমি গ্রামের একটা মুরব্বী মানুষ, যদি পাঁচশো টাকা যদি না দিই তাহলে তো মান সম্মানের কিছু বাঁচে না, কিছুই বাঁচে না। তো এবার কোন রকম করে আনতান ম্যানতান করে পাঁচশো টাকা যদি টেবিলে থুলে দুশো টাকা বাদ দিয়ে খানিকটু দূরে যা কয়েছে, হ্যাঁ এই শালার ঘর বিয়া খেতে আসবো না, পাঁচশো টাকা নিলে দিনু, দুশো টাকা একশো টাকা দিলে হয়তো ভালো হোটেলে কত সুন্দর করে ভাত খেত, সুন্দর করে জি ভরে যেত, পাঁচশো টাকা দিনু, ই শালার ঘর কোনোদিন বিয়ে খেতে আসবো না। এটা আমার দুয়া, বারাকাল্লাহু লাকার দেয়নি, মানে এই দুয়া গেল দিতে দিতেও বাড়ি গেছে। আচ্ছা বলেন তো ওই বিবাহ কোনদিন সুখের হবে? জীবনে বারাকাল্লাহু লাকা পেল না ও, ওই গেল দিতে দিতেই হলো। আজকে সমাজ পরিবর্তন হতে হবে, এ সমাজে যত বেজাতি অনুসরণ আছে এগুলোকে দূরে করতে হবে। আবার ওসিয়ত করছি, আমি শেষ লগ্নে এটাই ওসিয়ত করতে চাচ্ছি এতটুকুই যে আপনি বিবাহটাকে শর্টকাট করুন, কিছু সংখ্যক লোক গিয়ে বিবাহটা করুন। অলিমা আপনার যত টাকা লাগে আপনি করতে পারেন, আপনাকে যদি আল্লাহ কোটি টাকা দেয় কোটি টাকা খরচ করে আপনি অলিমা করুন, কোনো অসুবিধা নাই। তবে আমার কর নিবেদন থাকবে আপনাদের উপরে, ছেলেদের জন্য আলাদা করেন, মেয়েদের জন্য আলাদা করেন, সুন্নাহ মোতাবেক বিয়েটা করুন, খাবার সুন্নাহটা ঠিক রাখুন, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। আগে ছিল দেখেছি ছোটকালে, আগে ছেলেরা খেত তারপরে মেয়েরা খেত, ছিল না আগে এরকম? এরকম ছিল। আপনার জায়গা শর্ট আছে আপনি ছেলেদের খাইয়ে দেন, আপনার জায়গা বড় আছে দুটা ভাগ করে দেন, নইলে ওই রকমই হবে। আজ তো এখন তার একটু হয়েছে, নইলে আগেকার জামানা, আমার এই চার পাঁচ বছর আগের কথা, নানিদের সাথে খেতে বসেছি বুঝলেন, ইয়ারা বুড়িটি একদিকে বসেছে আর চেংড়িটি একদিকে বসেছে। এবার ছেলেরা খেতে দিচ্ছে, তো খেতে যখন দিচ্ছে তখন ইয়ারা এবার দাদি নানিরা কি করছে, ভাত একবার পেয়েছে, গোশ একবার পেয়েছে, আর কিছু পায়নি। তো ওদেরকে ডাকছি তো ডেকে পাওয়া যায় না, যা ঘুরিয়া দেখছি এ চ্যাংড়া ছোড়াটি যেটি খাওয়াচ্ছে এরা চ্যাংড়িটির দিকে ইয়ং যেটি যুবতী বর্গের দিকে যা ঢুকছে, আর ই তখন এক দাদি করছে, এই লাড়ার বেটারা গালি, ও তো পাই না, হাক মেরেও পাই না, কারণ ডালবালাও এদিকে, গোসবালাও শালা এদিকে, মানে যত আলুবালা তাও এদিকে, বুড়িটি ওইদিকে বসে আছে, মন টন খারাপ, হুন্ডে বসেছি। তো এরকম হবে কি হবে না? তা আপনি এই যে কোরআন সুন্নাহর বাইরে করছেন বলে এটা হচ্ছে। তো এই জন্য বলবো যেগুলো সুন্নাহ মোতাবেক করার চেষ্টা করুন, এই কুসংস্কারকে দূর করুন, বেজাতি অনুসরণ বর্জন করুন।
সুন্নাতি মোতাবেক বিবাহ করুন। আমি শেষের দিকে আছি, শেষে কয়েকটা কথা বলি। এটা মসজিদের জালসা, অনেকে দান দিয়েছেন, উঠবেন না, উঠবেন না, উঠবেন না। আমি দশ পনেরো মিনিট এর মধ্যেই দু তিনটা গাজাল বলে দেবো ইনশাআল্লাহ। তবে কথাটা হচ্ছে এই, দশ পনেরো মিনিট উঠবেন না। আপনি দিবেন না তাও আলহামদুলিল্লাহ, দিবেন তো আপনি আশায় আছেন, তবে আপনার কাছ থেকে আমি পকেট মারবো না। তবে একটা কথা মনে রাখবেন, যদি থাকে, যদি না দেন তো আল্লাহ আপনাকে এমন করে একটা বিপদে ফেলবেন তো বুঝতে পারবেন না। মানুষের কত খাসলত আছেন দেখেন, দুই রকমের। মৌলবি মৌলানারা বলে দেয় যে দে বাপ, দে বাপ, মাদ্রাসা মসজিদ দে বাপ, কিন্তু পাওয়া যায় না। কিন্তু এক জায়গায় আল্লাহর মার আছে, এক জায়গায় আপনি বলবেন লে বাপ। কথাটা বুঝেননি, আবার বুঝাচ্ছি। মৌলবি মৌলানা যখন দান চায় তখন বলছে দে বাপ, দে বেটা, দে ভাই। আর যখন এমন একটা সময় আসবে আপনি ঘুরিয়া বলবেন যে লে বাপ। কিভাবে লেন? যখন মৌলবি যখন বলবে যে মসজিদের জন্য দেন, তো দিব কি দিব না, খালি ভাবছে আর পকেটে হাত পড়ছে তো দিয়েছি আর দিব না। আর যেদিন ডাকাতের হাতে পড়বেন, যেদিন চোরের হাতে পড়বেন, সেদিন পুলিশের হাতে পড়বেন, সেদিন বলবেন লে বাপ, খালি আমার জানটা বাঁচা, খালি এখন বিপদে পড়েছি। ঘুরিয়ে আল্লাহর মার যখন পড়বে, কত সব চিট দিচ্ছি, হ্যাঁ ও বন্ধু শোনো না, তো মের খাবি নাকি, হ্যাঁ। তারপরে বউরা।